টাকি রোডের উপর নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই মারুতি পুকুরে, জখম তিন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার টাকি রোডের আমতলার ঘটনা। হাসনাবাদ থেকে যাত্রী বোঝাই মারুতি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পাল্টি খেয়ে পুকুরে পড়ে। কোনো রকম প্রাণে রক্ষা পেল যাত্রী থেকে চালক। স্থানীয় জনগণ এবং পুলিশ প্রশাসন এসে মারুতির কাঁচ ভেঙে জল থেকে তাদের উদ্ধার করে। তারপর তিনজনকে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশের প্রাথমিক অনুমান, নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি পুকুরে পড়ে যায়। তারপরে উদ্ধার করা হয় যাত্রীদের। বসিরহাট থানায় নিয়ে যাওয়া হয়েছে। কী কারণে এই দুর্ঘটনা তদন্ত শুরু করেছে বসিরহাট পুলিশ জেলা।
দুর্ঘটনা বলতে রাস্তা দিয়ে যাচ্ছিলো, একটা বাইক যাচ্ছিলো, সঙ্গে গাড়িটা পাস করে আসছিলো, আসতে গিয়ে গাড়িটা মেরে দিয়ে ওখানে সাইড করে গাড়িটা পাল্টি খায়। রাস্তার জন্য অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টটা ঘটে, ঠিক আছে। গাড়িতে ছিল পাঁচজন, চারজন আহত, তিনজন গুরুতর আহত, আর একজন আপাতত হাত পায়ে ইনজিওর্ড হয়েছে। হ্যাঁ, গাড়িটা পাল্টি খেয়ে ঘটে মানে অ্যাক্সিডেন্টটা ঘটেছে রাস্তা খারাপের জন্যে। রাস্তাটা দীর্ঘদিন ধরে এখানে একটা পাইলিং দেওয়া ছিল, ধসে যায়। ধসে যাওয়ার পরে রাস্তার কোনো কাজ হয় না। কাউন্সিলর বা যে কোনো আসলে দেখে বটে, কিন্তু কোনো রকম সুরাহা মেলে না। আমরা কাউন্সিলরকে জানিয়েছি দীর্ঘবার, প্লাস আমরা যেভাবে এখানে চলাচল করি নৈহাটি প্লাস ধলতিতার লোকজন, স্টেশন রোড, এখানে এমার্জেন্সি রোড, আমরা সবাই যাই, স্কুল ছেলে বাচ্চারা সব স্কুলে যায়, কিন্তু দেখার পরেও তাদেরকে কোনো কর্ণপাত করে না। এরকম একটা মানে জায়গা, যে জায়গাটা চার রাস্তাটা মোড়, আমরা সবসময় এমার্জেন্সি রোড হিসেবেই ব্যবহার করি। পাশে টাকি রাস্তা, এই রাস্তাটা সবাই মানে যাতায়াত করে, কিন্তু সেই জায়গায় ওদেরকে বলা সত্ত্বেও কাজ করে না। আর না করলেও মোটামুটি দীর্ঘদিন থাকার পরে এখানে বর্ষার জনিত পুকুরের পাটা ধসে যায়। হ্যাঁ, এখানে হ্যাঁ প্রায় দুর্ঘটনা ঘটে। প্রায়।